একটু সবাই একটু আমরা একসাথে বলি যে আলহামদুলিল্লাহ, আবার একটু বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক এইমাত্র এই বড় গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক আসলে লজ্জাই করে ভিডিও করতে এবং প্রতিবেদন তৈরি করতে, কারণ এত বড় বড় সাইজের গরু এত কম দামে বিক্রি হচ্ছে। আমরা শুনবো যে ক্রেতা গরুটিকে ক্রয় করেছেন তার মুখ থেকে। চলুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার ভালো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে একটু বলবেন যে গরুটা আপনি ক্রয় করলেন, কেমন দামে আপনি ক্রয় করলেন, আসলে সঠিক দামটা হয়েছে কিনা?
সঠিকের থেকেও মনে হয় ভালো হয়েছে, কারণ এখনকার বাজার যা, গরু যারা আনছেন ওনাদের জন্য আসলে এটা পোষা পোষাচ্ছে না। আমাদের ক্রেতাদের বাজার হয়ে গেছে অনেক গরু, সো মনে হয় দাম একটু কম, আমাদের ওনাদের জন্য আর একটু বেশি দিতে পারলে ভালো হতো। কিন্তু বাজারের জন্য আমরা আমি আমি নিজেই বলতেছি, আমরা তো প্রতি বছর অনেক কিনি, অবশ্যই
মানে আপনি নিজে বলতেছেন এই কথাটা, মানে আপনি ক্রয় করলেন, আপনি নিজে কিনলেন, আপনি একটু কমই চাইবেন, কিন্তু তার চেয়ে তো
যেটা সঠিক কথা সেটা তো বলতে হবে। আমরা প্রতি বছর অনেকগুলো গরু কিনি এবং এবার এসে যা দেখতেছি গরু অনেক বেশি চলে আসছে, কেন জানি না। ভালো গরু আসছে বাট ক্রেতা নাই। এটা হতে পারে ইকোনমিক অবস্থা দেশের, এই কারণে গরু, এইসব গরু সব সব সময় দুই চার বছর আগেও যে দামে বিক্রি হতো তার চেয়ে কমে কেনা হচ্ছে।
যদি আপনি তেইশ সালে গরুটাকে ক্রয় করতেন তাহলে কি ধরনের দামে ক্রয় করতেন?
এই গরু কোনো সময় পাঁচ লাখ টাকার নিচের গরু না, আরো বেশি দাম হবে। আমি কিনছি কিন্তু অনেক নিচের দিকে আরেকটু।
কত দামে একটু শুনি আপনার মুখ থেকে।
আচ্ছা, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে।
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক আমরা দেখতেছি যে কিছু দেশাল যে গরু রয়েছে, ষাঁড় গরু, সেই গরুগুলোর দামও দেখলাম ছয় লাখ সাত লাখ টাকা বিক্রি হচ্ছে, আর এই গরুটি মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গরুটা বিক্রি হয়েছে। আমরা একটু বিক্রেতা কি আছে?
বিক্রেতা নাই, উনি খুব দুঃখ পাইছেন। এই আপনাদের উনি খুব মন খারাপ।
মানে বিক্রেতা নাই? আছে আছে,
আসেন আসেন আসেন।
আসেন আসেন আসেন।
উনি বিক্রেতা না, আসল বিক্রেতা চলে গেছে, বাট উনি উনি সেকেন্ড বিক্রেতা।
মানে আসল বিক্রেতা মানে যে গরুর মালিক সে চলে গেছে।
বলেন
আমাদেরকে একটু বলবেন যে যে দামে গরুটা বিক্রয় হলো, যে ক্রেতা ক্রয় করলেন তিনি বললেন যে না, আমার নিজেরই খারাপ লাগতেছে, দামটা খুব কম হয়ে গেছে।
না, আসলে ভাইয়ের খুব খারাপ লাগছে, দামটা কমই হয়ে গেছে, কিন্তু আমরা চেয়েছিলাম, কিন্তু তারপরও ভাইয়া বললো যে আমরা এটাই দিব, বাজেট আছে, ঠিক আছে, কারণ যার কারণে আর কি দিয়ে দিছি।
বাজার আর বাজার দর আছে তো একটা, ঠিক না?
আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ভালো করে। আর ভাইও খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
ভালো মানুষ, মাশাআল্লাহ। আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে আপনি বলেছেন যে দামটা অনেক কম হয়ে গেছে, কিন্তু আপনি মনে হয় ছোট গরু ক্রয় করার চিন্তা ভাবনা ছিল, কিন্তু ছোট গরুর দামে কি বড় গরু পেয়ে গেলেন এমন কোনো কিছু?
না না না, আমরা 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 না না আমরা প্রতি বছরই তিনটা বড় গরু কিনি, আমাদের গরুর মাংস বিতরণ করে দেওয়া হয়। আমি থাকি অস্ট্রেলিয়ায়, আমি আসছি মাত্র এক সপ্তাহ।
অস্ট্রেলিয়ায়।
আমার ভাই যমজ ভাই, আমরা দুইজন, ও আসছে দুই দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, টু ইন ওয়ান।
হ্যাঁ, আমরাও দুই দিন। গতবার রিপন ভাই, আমার আমার নাম তারেক।
কি নাম, কি নাম ভাইয়ের নাম কি?
জি, আমার নাম তারেক। তারেক, আমার নাম মুরাদ।
আর আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমরা পাঁচ যমজ ভাই, আমরা থাকি অস্ট্রেলিয়া।
মুরাদ ভাই। দুইজন যমজ ভাই।
ও দুই দিন হলো আসছে, আমি সাত দিন হলে আসছি। আমরা কোরবানি তো মাংস খাওয়া না, জি বিতরণ করাটা, আপনার গরিব মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে দেওয়া, হ্যাঁ, এটার জন্য আমাদের পরিবার বাইরে থাকে। তো তো বাজেট নিয়ে আসি জানি মাংসটা দিতে পারি। অ্যারাউন্ড চল্লিশ মণ মাংস না হলে দেওয়া যায় না সবাইকে। তো এটা ধরেন অ্যারাউন্ড পনেরো মণ হতে পারে, ষোলো মণ হতে পারে। আর আমরা তিনটা গরুতে চল হিসাবটা এইভাবে করি জানি সবাইকে মানুষকে চল্লিশ মণ হইলে ধরেন আপনার কত, ষোলোশো কেজি।
মানে চল্লিশ মণ মানে হলো মাংস আপনারা মানুষকে,
তো ষোলোশো কেজি হলে বারোশো কেজি আপনি দিতে পারতেছেন সব জায়গায়। আপনি যদি ছোট গরু কিনেন আপনি তো দিতে পারবেন না।
তার মানে যেগুলো আপনি কোরবানি দিচ্ছেন আল্লাহর নামে এবং গরিব মিসকিনদের মানে গরিবদেরকে আপনি দান।
অ্যাবসলিউটলি, আমরা দেওয়ার জন্য আল্লাহ তৌফিক দিছে, এটার জন্য আল্লাহ রহমত।
আল্লাহ তাআলা তৌফিক দিচ্ছে, আল্লাহ যেন ভালো
হ্যাঁ, আল্লাহ রহমত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আসলে একটা ভালো কাজের জন্য তিনি
কারণ আমরা তো থাকি না এখানে, খাবো কি, মাংস তো দিয়ে চলে যাবো আবার।
অনেক ভালো হবে।
Thank you.
ধন্যবাদ। দর্শক আপনারা মানে গাবতলী হাটে থেকে মানে
হ্যাঁ, কোরবানি কবুল করে আলহামদুলিল্লাহ। সবাই একটু আলহামদুলিল্লাহ বলা।
সবাই।